Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ইতিমধ্যেই এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গেছে গোটা রাজ্য জুড়ে এবং ফর্ম বিলি শুরু হয়ে গিয়েছে, বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে। কিন্তু এই ফর্মে নানা সমস্যা সৃষ্টি হয়েছে যা কখনো এর আগে হয়নি। এবার এরই মধ্যে আবারও নির্বাচন কমিশনের তরফ থেকে নতুন প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে তেরোটি নতুন নিয়ম বলা হলো। হ্যাঁ বন্ধুরা, আবারও এই তেরো নতুন নিয়ম কি বলা হয়েছে, নির্বাচন কমিশন কি জানিয়েছে, যারা স্বাক্ষর করবেন, যারা করতে পারবেন না, তাছাড়া ফর্মে কোথাও ভুল হয়ে গেলে এবং যারা মৃত ভোটার, যারা বাইরের রাজ্যের ভোটার অর্থাৎ বাইরের রাজ্য থেকে বর্তমান এই রাজ্যে এসেছেন, তাছাড়া আত্মীয়র সম্পর্ক নিয়ে নতুন আপডেট দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তিতে, যা জানা আপনার জন্য অত্যন্ত আবশ্যক। তাই ভিডিওটি আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং এই খবরটি আপনাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন। আতঙ্কিত হবেন না, ঠান্ডা মেজাজে ভিডিওটি দেখুন এবং আবারও বোঝার চেষ্টা করুন মুখ্য নির্বাচন কমিশনের তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে কি কি বলা হয়েছে নতুন নিয়মগুলি। তো বন্ধুরা, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন মুখ্য নির্বাচন আধিকারিক দফতর পশ্চিমবঙ্গ একুশ S N road Kolkata seven triple zero one. Memo number আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারিখ সতেরোই এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। চলুন দেখে নিচ্ছি এবার নির্বাচন কমিশন কি কি বলেছে। তো দেখুন বন্ধুরা, কি বলা হয়েছে, নির্বাচন তালিকায় অর্থাৎ নির্বাচনী তালিকায় আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখে যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে তাদের প্রায় সকলের কাছে গণনা ফর্ম বিতরণ করা হয়েছে এবং সকল যোগ্য ভোটারদের নিম্নলিখিত বিষয়ে অবহিত করা হচ্ছে। তো দেখে নিচ্ছি কি কি সেই বিষয়গুলি। তো বন্ধুরা দেখুন, প্রথম এক নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, বলা হয়েছে ইউনিক বা অনন্য কিউআর কোডযুক্ত গণনা ফর্মটি আবেদনকারী স্বহস্তে পূর্ণ স্বাক্ষর বা আঙুলের ছাপ দিয়ে স্বাক্ষর করতে হবে। অর্থাৎ কিউআর কোডযুক্ত যে গণনা ফর্মটি রয়েছে আবেদনকারীর নিজের হাতের পূর্ণ স্বাক্ষর বা আঙুলের ছাপ দিয়ে স্বাক্ষর করতে হবে। ঠিক আছে, এই ছিল এক নম্বর। দ্বিতীয় নম্বর পয়েন্টে কি বলা হয়েছে দেখুন, দ্বিতীয় নম্বর পয়েন্টে বলা হয়েছে যে কোনো ভুল এন্ট্রি হলে সেটি একমাত্র দাগ কেটে সংশোধন করতে হবে এবং একই সারির ফাঁকা জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। অর্থাৎ আপনার যদি ফর্ম লিখতে গিয়ে কোথাও ভুল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি হোয়াইটনার মারবেন না, তাছাড়া অন্য কোনো কালি দিয়ে বা ঘষাঘষি করবেন না। জাস্ট আপনার ভুল হয়েছে এক লাইনে সোজা একদম মাঝামাঝি কেটে দিন এবং তার পাশে যে জায়গা রয়েছে সেই জায়গাটুকুতে আবার নতুন করে ফিল আপ করুন। তো এই নিয়ে নানা সমস্যা হচ্ছিল অনেকেরই যে ভুল হয়ে গেলে কি করবেন। তো আজকে নির্বাচন কমিশন প্রেস বিজ্ঞপ্তি জারি করে সেই কথাটাও জানিয়ে দিল। চলুন তিন নম্বর পয়েন্টে কী বলা হয়েছে দেখুন, তিন নম্বর পয়েন্টে দেখুন বলা হয়েছে যে অভিবাসী শ্রমিক বা অন্যদের মধ্যে কেউ যদি নিজের স্বাক্ষর করতে না পারেন তবে একই পরিবারের তবে একই পরিবারের এমন কোনো ভোটার যার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তিনি তার পক্ষে স্বাক্ষর করতে পারবেন এবং এক্ষেত্রে আবেদনকারীর পূর্ণ নাম এবং আবেদনকারীর সঙ্গে সম্পর্কটি স্পষ্টভাবে লিখতে হবে। এই নিয়েও অনেক প্রশ্ন ছিল, অনেকেরই প্রশ্ন ছিল যে যদি কেউ বাড়িতে না থাকেন বা পরিযায়ী শ্রমিক তিনি বাড়িতে নেই, তাহলে তার ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। তাহলে এক্ষেত্রে স্পষ্টভাবে আবারও নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে পরিবারের যে কেউ এই ফর্মটি ফিল আপ করতে পারবেন, তবে ডেট সহ তার সাথে অর্থাৎ আবেদনকারীর সাথে যিনি স্বাক্ষর করবেন তার সম্পর্ক কী সেটা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করে দিতে হবে। এ কথাও নির্বাচন কমিশন এবার জানিয়ে দিলেন। তারপরে দেখুন চার নম্বর বলছে যে গণনা ফর্মের দুটি কপি করতে হবে, অর্থাৎ দুটি কপি অবশ্যই করতে হবে, এটা আগে থেকেই বলা হয়েছিল। তাহলে পূরণ অর্থাৎ পূর্ণভাবে পূরণ করা ও স্বাক্ষরিত একটি কপি সংশ্লিষ্ট বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলও গ্রহণ করবেন। অর্থাৎ দুটি ফর্ম থাকবে, একটি ফর্ম বিএলও তিনি নিজে নেবেন এবং অপর যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি বিএলও দ্বারা গৃহীত আবেদনকারীর বা তার পরিবারের কাছে সংরক্ষিত রাখবেন। অর্থাৎ দুইটি ফর্ম থাকবে, একটি বিএলও নিয়ে নেবেন এবং একটা আপনার বাড়িতে সংরক্ষিত থাকবে। বুথ লেভেল আধিকারিক বিএলও গৃহীত প্রদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। এই যে এই এটা হচ্ছে নতুন একটা প্রক্রিয়া, এর আগে এটা কিন্তু বলা হয়েছিল না, এবার কিন্তু এই কথাটা বলা হলো যে বুথ লেভেল আধিকারিক বা বিএলও গৃহীত প্রদর্শনের সময়, অর্থাৎ আপনি যখন আপনার বাড়িতে যখন বিএলও আসবেন এবং আবেদনকারীর নিজস্ব একটা ছবি তিনি তুলে নেবেন তার মোবাইল অ্যাপ থেকে, বিএলও যে তার মোবাইল অ্যাপ রয়েছে সেই অ্যাপ থেকে আপনার ছবি তুলে নেবেন, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির যেনারা এসআইআর ফর্ম ফিল আপ করছেন। তারপরে দেখুন পাঁচ নম্বর পয়েন্টে কী বলা হয়েছে। পাঁচ নম্বর পয়েন্টে বলা হয়েছে যে গণনা ফর্মে ছবি লাগানো ঐচ্ছিক ব্যাপার। হ্যাঁ, ফর্মে নির্ধারিত ফাঁকা স্থানে মানানসই যে কোনো বর্তমান ছবি লাগানো যেতে পারে। অর্থাৎ এটাও নিয়ে অনেকেরই সমস্যা ছিল যে ছবিটা কীভাবে লাগানো যাবে, অর্থাৎ পাসপোর্ট সাইজের একটা ফটো আপনি সেখানে অ্যাটাচ করে দিবেন এবং মানানসই অর্থাৎ আপনি যে কোনো আপনার একটা ফটো থাকলেই হয়ে যাবে, বর্তমান রিসেন্ট ছবি কিন্তু হতে হবে, এটা বলা হয়েছে। তবে ব্যাকগ্রাউন্ড সাদা না কালো সেটা তো এমনভাবে উল্লেখ করা হয়নি, ঐচ্ছিক বলা হয়েছে, অর্থাৎ যে কোনো কালারের হলেই হয়ে যাবে, অর্থাৎ সাদা দিলে বেস্ট হয় আমার মতে। তারপরে দেখুন ছয় নম্বর পয়েন্টে কি বলা হয়েছে। ছয় নম্বর পয়েন্টে বলা হয়েছে যে আবেদনকারী বা যিনি আবেদনকারীর পক্ষে স্বাক্ষর করছেন তাদের দ্বারা ফর্মে সঠিক তথ্য প্রদান করতে হবে। অর্থাৎ যিনি আবেদনকারীর পক্ষে যারা স্বাক্ষর করছেন তাদের সকল তাদের দ্বারা ফর্মে সঠিক তথ্য প্রদান করতে হবে, অর্থাৎ ভুল তথ্য কিন্তু দেওয়া যাবে না। অবশ্যই যাচাই করে ডকুমেন্টস দেখে একদম ছত্রে ছত্রে মিলিয়ে নিয়ে তারপর আপনি ফর্মটি ফিল আপ করতে বলবেন। বা যিনি আবেদনকারীর পক্ষে স্বাক্ষর করছেন বা সাইন করছেন সেক্ষেত্রে আপনার তথ্যগুলি সঠিক কিনা ভালোভাবে যাচাই করে নিতে বলবেন, ঠিক আছে। তারপরে দেখুন সাত নম্বর পয়েন্টে বলা হয়েছে যে মৃত ভোটার মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার যার নাম বা অন্য কোনো স্থায়ী পুনরায় অন্তর্ভুক্ত হয়েছে সে সংক্রান্ত সঠিক তথ্য বিএলওকে জানাতে হবে। অর্থাৎ ডুপ্লিকেট ভোটার যদি হয়ে থাকে অবশ্যই সেই বিষয়টি কিন্তু বিএলওকে অবশ্যই অবশ্যই জানাবেন, না না হলে কিন্তু আপনার সমস্যা হয়ে যেতে পারে। তারপরে দেখুন আট নম্বর পয়েন্টে বলা হয়েছে যে বিএলএ যারা দিনে সর্বাধিক পঞ্চাশটি গণনা ফর্ম আবেদনকারীর পক্ষে বিএলওর কাছে জমা দেবে, তাদের সাদা কাগজে একটি ঘোষণাপত্র দিতে হবে এবং ফর্মের প্রদত্ত তথ্য সত্য এবং ভোটার তাদের উপস্থিতিতে ভোটার তাদের উপস্থিতিতে তারপর তখন কি বলা হয়েছে স্বাক্ষর করবেন এবং সেই ঘোষণায় বিএলওদের phone number, part number, serial number উল্লেখ করতে হবে। অর্থাৎ এটা আপনাদের জন্য নয়, এটা হচ্ছে যারা বিএলএ, যারা বিএলওদের সঙ্গে থাকবেন, যারা ফর্ম বিলি করবেন, ফর্ম সংগ্রহ করবেন, তাদের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য হচ্ছে। অর্থাৎ আপনি একটি ঘোষণাপত্র নিয়ে তারপরে আপনার ফোন নম্বর, ঠিকানা, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর উল্লেখ করতে হবে এবং সর্বাধিক পঞ্চাশটি ফর্ম একদিনে তিনি সংগ্রহ করবেন। তারপরে দেখুন তারপরে দেখুন বলা হয়েছে নয় নম্বর, যদি কেউ মৃত ভোটার, অর্থাৎ যদি কেউ মৃত ভোটার বা স্থানিত ভোটার দ্বিতীয়বার উল্লেখিত ভোটার সম্পর্কিত কোনো ভ্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে দেয়, তাহলে গণনা ফর্মের অপব্যবহারজনিত এই অনিয়ম জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের একত্রিশ নম্বর ধারা অনুযায়ী এক বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডনীয় হবে। অর্থাৎ আপনারা ভুল করেও কোনো কারচুপি করবেন না, নাহলে কিন্তু ধরা পড়লেই আপনার এক বছরের জেল এবং জরিমানা পর্যন্ত বা উভয় হতে পারে। অর্থাৎ আপনি যদি দেখলেন যে কেউ ভোটার মৃত, আপনি তাকে জীবিত বা কোনো ভ্রান্ত তথ্য দিয়ে দিলেন, উল্টোপাল্টা তথ্য দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু সতর্ক হয়ে যান। এক্ষেত্রে কিন্তু যেই দণ্ডনীয় অপরাধ তা প্রযোজ্য। তারপর দেখুন বলা হয়েছে দশ নম্বর, বুথ লেভেল আধিকারিক বিএলও আবেদনকারী বা তার পরিবারের সদস্য কর্তৃক জমা দেওয়া ফর্মের তথ্য যাচাই করে স্বাক্ষর করবেন এবং বিএলও কর্তৃক ভুল যাচাই অর্থাৎ জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের একত্রিশ নম্বর ধারা অনুযায়ী শাস্তিযোগ্য হবে। অর্থাৎ যদি বিএলওরা ভুল তথ্য যাচাই করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদেরও শাস্তি হতে পারে, এমনটাই উল্লেখ করা হয়েছে। অর্থাৎ তারাও খুব একদম ঠান্ডা মেজাজে মনোযোগ সহকারে সেই ফর্মটি পূরণ করে তাদের ডেটাগুলি এন্ট্রি করতে হবে। তারপর এগারো নম্বর বলা হয়েছে যে জানানো হচ্ছে যে গণনা ফর্মগুলি ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণ করা হবে এবং ফর্মের সব তথ্য, নথি, স্বাক্ষর, নাম ও অন্যান্য বিবরণ ডিজিটাল রূপে সংরক্ষিত থাকায় যে কোনো অসত্য তথ্য ঘোষণা বা যাচাই প্রদানকারীর পরিচয় নির্ধারণ করা সম্ভব হবে। তাহলে আপনার ফর্মগুলি কিন্তু ডিজিটালি সংরক্ষণ করা হচ্ছে, যেগুলি পরবর্তীতে ড্রাফট লিস্টের ক্ষেত্রে এবং অন্যান্য যখন নোট প্রক্রিয়া শুরু হবে তখন সেক্ষেত্রে কাজে দেবে। বারো নম্বর বলা হয়েছে আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখে ভোটার তালিকায় যারা নাম যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে কিন্তু এখনও গণনা ফর্ম পাননি তারা যোগাযোগ করতে পারেন। টোল ফ্রি নম্বর দেওয়া হয়েছে এক নয় পাঁচ জিরো এবং ফোন নম্বর দেওয়া হয়েছে। দেখুন আপনারা, এখানে ফোন নম্বর স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে জিরো তিন তিন দুই দুই তিন এক জিরো আট পাঁচ জিরো। অফিসের সময় সাড়ে দশটা থেকে সকাল সাড়ে দশটা থেকে বৈকাল সাড়ে পাঁচটা পর্যন্ত আপনারা ফোন করে অভিযোগ জানাতে পারেন যে আপনারা গণনা ফর্ম পাননি বা আপনাদের কাছে এখনও কোনো গণনা ফর্ম আসেনি। যাদের আসেনি তারা কিন্তু এই টোল ফ্রি নম্বরে ফোন করবেন। তাছাড়া হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হয়েছে nine eight three double zero seven eight two five zero. এছাড়া ইমেল দেওয়া হয়েছে, ইমেলও আপনি করতে পারেন C E O election W B dot N I C dot in, এই ইমেল করে আপনি জানাতে পারেন আপনার অভিযোগ। এবং যোগাযোগের সময় অবশ্যই আপনার নাম, বিধানসভা কেন্দ্র এবং পার্ট নম্বর, সিরিয়াল নম্বর উল্লেখ করতে হবে। তেরো নম্বর দেখুন বলা হয়েছে গণনা ফর্ম পূরণের সহায়তার জন্য ভোটাররা নিম্নলিখিত মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ আপনার যদি গণনা ফর্ম ফিল আপ করতে কোথাও কোনো সন্দেহ হয় বা সমস্যা সৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি টোল ফ্রি নম্বর এক নয় পাঁচ জিরো করে আপনি সাহায্য পেতে পারেন। তাছাড়া ফোন নম্বর উল্লেখ করা হয়েছে এক তিন তিন দুই দুই তিন এক জিরো আট পাঁচ জিরো, এই নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিএলও, সুপারভাইজার, তারপরে এইআরও, ইআরও এবং ডিইওদের কাছ থেকেও আপনি সাহায্য নিতে পারেন। তো এই ছিল তেরোটি নতুন পয়েন্ট বিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন ইতিমধ্যেই সকলকে জানিয়ে দিয়েছেন এবং এই বিজ্ঞপ্তিটি আজকেই প্রকাশিত হয়েছে। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।